Hey everyone, welcome back to my channel Girl with No Job. Welcome back to my another recipe vlog. আজ নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। তো চলো শুরু করা যাক। আমি প্রথমেই আগে সোয়াবিনটাকে ভালো করে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর সঙ্গে কয়েকটা পটল আর শসা এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। কয়েকটা পটলের বীজও ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন। পেঁয়াজগুলোকে খুবই পাতলাভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, ঠিক এইভাবে। এরপর একটা ফ্রাইং কড়া নিয়ে তার মধ্যে অল্প পরিমাণে বাটার দিয়ে পেঁয়াজ আর রসুনগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে। নিয়েছি এখানে পোস্ত, চালমগজ আর ভাঙা কাজু, যেগুলোকে আমি একটু ভিজিয়ে রাখবো। মিক্সিং জারে 1 চামচ আদা নিয়েছি আর পেঁয়াজ রসুনগুলো এইভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি ওগুলোকে মিক্সিং জারে ট্রান্সফার করে নেব। নিয়ে তারপর খুব ভালো মতো পেস্ট করে রাখবো। এবার পালা হচ্ছে চালমগজ, পোস্ত আর ভাঙা কাজুগুলোকে খুব ভালো মতো মিহিভাবে পেস্ট করে নেওয়ার। ভালো করে পেস্ট করে নিয়েছি। পোস্ত বাটাটাকে সাইডে রেখে আমি ফ্রাইং প্যানে আবারও অল্প পরিমাণে বাটার দিয়ে দেবো। বাটারটা গলা হয়ে গেলে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শসা আর পটলগুলো। ভালো মতো হালকা হাতে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো লবণ আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এরপর এগুলোকেও ভালো মতো আবার একটু হালকা হাতে নেড়ে নিতে হবে। পটল আর শসাটা ভালো মতো শ্যালো ফ্রাই হয়ে গেলে তারপরে আদা, পেঁয়াজ, রসুন দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা যাচ্ছে। কাঁচা গন্ধ চলে গেলেই বেটে রাখা পোস্ত, কাজু আর চালমগজটা ভালো মতো দিয়ে সামান্য পরিমাণে মিক্সি ধোয়া জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। চালমগজ, কাজু আর পোস্ত বাটা দেওয়ার আগে সোয়াবিনগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তাতে সোয়াবিনটার মধ্যেও সুন্দরভাবে মশলাগুলোর ফ্লেভার ঢুকে যাবে। এরপর হালকা হাতে নাড়াচাড়া করে একটু ফুটতে দিতে হবে। অর্ধেক সিদ্ধ হওয়া পটল আর শসাগুলো সিদ্ধ হয়ে গেলেই রেডি আমাদের নতুন রেসিপিটি, যার নামকরণ এখনো করা হয়ে ওঠেনি। যদি তোমাদের মাথায় কিছু আসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!